একটা বেদনা বুধুর বস দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই সতান্ন চৌকোশ একটা অফিসার শুধু তাই নয় আমাদের কিছু কিছু পরিবারবর্গ সদস্যদের আমরা হারিয়েছি এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম এই ছবিগুলো আপনারা অনেক ছবি তো কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতা। একটা জিনিস আমাদের সবসময় রাখতে হবে এই বর্বরতা কোন সেনার সদস্য করে না সম্পূর্ণটাই তদানীতন বিজেপির সদস্য দ্বারা সম্ভব এখানে কোনো ইফ এবং নাই এখানে যদি ইফ এবং এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা মধ্যে ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন হচ্ছে এই সমস্ত আমাদের এই চৌকস সেনার সদস্য যারা প্রাণ হারিয়েছেন তারা প্রাণ হারিয়েছেন পদা মিডিয়ার সদস্যদের আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরাই ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো গ্রীবান থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাকে এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিত ভাবে শাস্তি পেয়েছে এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি একজন লেফটেন্ট জেনারেল সেই বোর্ডের সদস্য একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে আর রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরও বেশি আমি গিয়েছি

দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনী টিকে আছে নৌ বাহিনী টিকে আছে কেন বিকজ অব ডিসিপ্লিন তারপরে আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে কোনো কার থেকেই অ্যাকশন নাও হয়েছে অপরাধী কেনা যদি সামান্য কোনো সুন্দর অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার ভালো নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোনো কোনো প্রস্তাবে আমি আরো আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপেয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করব এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকবো আপনারা কিছু মনে করবেন আজকে আমি পরিষ্কার করে আমি কথা বলতে চাই আপনাদের সবার কথা ভালো নাও লাগতে পারে কিন্তু বিশ্বাস করেন আবার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন কোনো ক্ষতি হবে না সেটা আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা অ্যাড আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা ফেরত নিবাসে আরেকটা জরুরি বিষয় আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিষদকারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ বিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর সুন্দর ধরে আমরা পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ হবে করে থাকে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করবো এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে বিভিন্ন তোষারক কু কু ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দশিদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয় এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র্যাব আছে আনসার্টিনিটি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট বয়েন আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করবো তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরো তিরিশ হাজার এটা দিয়ে আমরা দিনরাত রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত শৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি এই বিপরীত মুখে কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না জিনিসটা আপনাদের মনে রাখতে হবে তদন্ত কমিশন হচ্ছে আমার একটা আমাদের সর্বদা চেষ্টাই কমিশনকে সহায়তা করবে ধরনের সহযোগিতার প্রয়োজন হয় আমরা করবশানের জন্য তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবেন আমি যতবারই ডক্টর সাথে কথা বলেছি কমপ্লিটলি

যেন সফল হতে পারে সেদিকে আমরা সবাই চেষ্টা করব করে যাব আজকে চেয়ারম্যান আমাকে এখানে দাওয়াত দিয়েছেন উনি চেয়ারম্যান হওয়ার পরে এটা দ্বিতীয়বার আমি এসেছি ওনার কাছে আমি কৃতজ্ঞ যে উনি আমাদেরকে আলাদাভাবে বা রাবা আমাদেরকে আলাদাভাবে দেখছেন সার্ভিং এন্ড রিটায়ার্ড আমি তো বলেছি প্রথমেই যে মানে এনি ডিফারেন্স আমি সেনা প্রতিষ্ঠিত হিসাবে সার্ভিংদের প্রতি আমার যেই দায়িত্ব রিটায়ারদের প্রতি দায়িত্বের একই দায়িত্ব সামান্যতম কম বেশি না সেই চেষ্টা আমি করে যাচ্ছি আমাদের লিমিটেড রিসোর্সের মধ্যে আমরা হেলথ কেয়ারের উপরে বেশ কিছু কাজ করছি নিজস্ব কিছু মেডিকেল হসপিটাল করার চেষ্টা করছি ক্লিনিক করার চেষ্টা করছি এবং আপনারা আস্তে আস্তে এগুলো ফল আমরা পাবেন আসলে আমরা নিজের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা ইউনাইট হওয়া দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে কিন্তু শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি তাহলে এই দেশটা উন্নত হবে এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে না হলে আমরা আরো সমস্যার মধ্যে করতে যাবে বিশ্বাস করে টু হেড ওইদিকে আমরা যেতে চাই না আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি তাদের ছোড়াছুড়ি করেন বাড়াবাড়ি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবাই আমরা সবাই চোখের শান্তিতে থাকতে চাই আমরা চাই না হানাহানি কাটাকাটি মারামারি সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাচ্ছি আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে অফকোর্স নেভিয়ান এয়ারফোর্স রেভি চিমপার মন খারাপ করে ইয়া করছে আমাদের সাহায্য করেন আমাদেরকে আক্রমণ করেন আমাদেরকে অনুপ্রাণিত করেন আমাদেরকে উপদেশ দেন কোন একটা সমস্যা হয়ে গেলে আমি জানুলউদ্দিন স্যার এর সর্বপ্রথম হই এবং উনি আমাকে উপদেশ দেন সিনিয়র জেনারেল আমাকে উপদেশ দেন আমি সবার কাছে স্বর্ণাপন্ন করি আমাদের প্রতি আক্রমণ করে উপদেশ দেন আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই সবাই ভালো থাকবেন কারণ হকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা উনি আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে এখানে আপনাদের সাথে এসে কথা বলার জন্য কথা কথা বললাম যে সব সময় প্রকাশ করতে পারি না প্রকাশ করাও যায় না আজকে প্রকাশ করে ফেললাম আমি জানি না এখানে অনেক মিডিয়া আছে মিডিয়া না থাকলে মনে হয় ভালো হতো সবার সামনে আমি আবার মনের কথাটাই প্রকাশ করে ফেলি কাউকে যদি দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন টলেন্ট মাসে আমরা একসাথে কাজ করি দেশের জাতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই এখানেই আমাদের ছেলেমেয়েরা বাস করবে তাদের জন্য এমন কোনো স্থান আমরা রেখে না যাই এখানে হানাহানি কাটাকাটি মানাবাজা হবে আমাদের পরবর্তী প্রজন্ম বিদেশে থাকতে হবে